সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে আজকে একটি কম্বো প্যাকেজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই কম্বো প্যাকেজ যদি আপনি সেবন করতে পারেন কি কি উপকার হবে এবং কারা এটি সেবন করবে এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন। আমি সাথে আছি মাওলানা সানাউল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই প্যাকেজটি নিয়ে যদি আপনি সেবন করতে পারেন উপকারিতা হবে। যে সকল ভাইরা দীর্ঘদিন যাবৎ প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, হতাশায় দুশ্চিন্তায় জীবন উপভোগ করতেছেন, লজ্জায় কারো কাছে আপনি বলতে পারতেছেন না, লজ্জা হওয়ারই কথা, সময় দিতে না পারলে এটার মতো লজ্জিত হওয়া আর কোন দুনিয়ার মধ্যে আর কোনো কিছুর মধ্যে হইতে পারে না। এবং যে সকল ভাইয়েরা বয়স বেশি 50, 60, 70 বছর হয়ে গেছে, ওই সকল ভাইদের একদম স্বর্ণের কোটায় চলে আসছেন, জিরো কোটায় আপনি চলে আসছেন। আগে সপ্তাহে 2 থেকে 3 বার আপনি সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি একবারও সময় দিতে পারতেছেন না। তো ওই সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, আজকের এই প্যাকেজটি। এবং যে সকল ভাইরা ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম জিরো কোটায় শূন্য কোটায় চলে আসছেন, অথবা যুবক ভাইরা আছে যারা শয়তানের চক্রান্তে জালে পড়ে বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন যৌবনকে একদম বরবাদ করে ফেলছেন, নষ্ট করে ফেলছেন, তো ওই সকল ভাইদের জন্য আজকে এই খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই প্যাকেজটি। তো এই প্যাকেজটি আমরা কি কি উপাদান দিয়ে বানাইছি, তো এই প্যাকেজটির ভিতরে আমাদের কয়টি প্রোডাক্ট থাকবে? এই প্যাকেজটির ভিতরে আমাদের 4টি প্রোডাক্ট থাকবে। এক নম্বরে হচ্ছে আমাদের লাভ স্প্রে, দ্বিতীয় নাম্বারে হচ্ছে থাকবে আমাদের আমলতাস বটিকা, দ্বিতীয় নাম্বারে থাকবে আমাদের আমলতাস বটিকা, তৃতীয় নাম্বারে থাকবে আমাদের special super power Kasturi, special super power Kasturi. এরপরে আমাদেরকে থাকবে এই প্যাকেজের ভিতরে শিলাজিৎ, শিলাজিৎ নামের একটা প্রোডাক্ট আমাদের থাকবে, দুটা বটিকা, একটা হালুয়া, একটা হচ্ছে মালিশ। তো এই 4টি প্রোডাক্ট মিলিয়ে হচ্ছে আমাদের একটি প্যাকেজ, একটি কম্বো প্যাকেজ। তো এই প্যাকেজটি আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বানাইছি, একবারে হাই কোয়ালিটির প্যাকেজ আমরা বানাইছি। আমি আশা করি আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনার যত বড় সমস্যা হোক ইনশাআল্লাহ এই প্যাকেজটির মাধ্যমে আপনি সমাধান পাবেন। আপনি একবার নিয়ে ট্রাই করে দেখেন, আপনি যদি একবার নিয়ে ট্রাই করে দেখেন, আমি আশাবাদী আপনি অন্য সকল ভাইদেরকেও এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনি উৎসাহিত করবেন, তাদেরকে নেওয়ার জন্য আপনি ইনভাইট করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। দেরি না করে চিকিৎসা নেন, চিকিৎসা নেওয়াও কিন্তু শূন্য, চিকিৎসা না নিয়ে আপনি বসে থাকবেন, আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা এক সময় দেখবেন আয়ত্তের বাইরে চলে যাবে। অবহেলা কিন্তু ক্ষতির কারণ হতে পারে। চিকিৎসা নেওয়া, চিকিৎসা গ্রহণ করা কিন্তু সুন্নত। নিজে।